খালি হাতে নেকড়ে ধরারও বাচ্চা আমরা। আমরা খালি হাতে নেকড়ে ধরতে পারি। পশ্চিমবঙ্গ সরকারের যিনি দায়িত্বে আছেন, মিডিয়ার মাধ্যমে বলতে চাই, আপনি আমাদের নেতৃত্ব অভিভাবক, আপনার কাছে আমরা দাবি করছি এই পশ্চিমবঙ্গের মুসলমানদের পক্ষ থেকে ওয়াকাফ বিলের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা যাতে হয় আপনি দেখবেন। আগামী দিন যুব সম্প্রদায়কে দায়িত্ব নিতে হবে, ব্রিগেড ময়দান ভরাতে হবে। কামরুজ্জামান ভাইরা এসেছেন, পশ্চিমবঙ্গে ভারতবর্ষের পার্সোনাল ল বোর্ডের নবনিযুক্ত সদস্য, বাংলার সংগ্রামী নেতা কামরুজ্জামান সাহেব আছেন। তার নেতৃত্বে পশ্চিমবাংলায় ব্রিগেড ময়দানের ডাক হবে কয়েকদিনের মধ্যে। আপনারা তৈরি আছেন তো? রাজনৈতিক নয়, নিজের বাপের কবরস্থানকে বজায় রাখার লড়াই। এই লড়াই এক মুহূর্ত আমরা নিপাত করতে পারবো না, নিপাত করতে পারবো না। ফলে আবার আপনাদের পায়ে হাত জোড়ে বলবো, রাজনৈতিক নেতৃত্বের সঙ্গে থাকুন, নিজের অস্তিত্ব বজায় রেখে। হুমায়ুন কবিরের ভাষণ দেখেছেন মুর্শিদাবাদের, আমাদের নেকড়ে ধরা বাঘের মতন একটি বাঘ আজকে অস্বীকার করতে পারবো না। সে বলেছে, আগে আমার দল নয়, আগে আমার জাত, সতীর্থ জাত। আমরা তো বলি রে আমরা জেহাদির বাচ্চা, আমাদেরকে বলছে আমরা নাকি জেহাদির বাচ্চা। শুধু তাই নয়, খালি হাতে নেকড়ে ধরারও বাচ্চা আমরা। আমরা খালি হাতে নেকড়ে ধরতে পারি। জিহাদির বাচ্চার যদি তমকা আমাদের নিতে হয়, তো মনে রেখে দিও ওহুদের ময়দানের কথা, মনে রেখে দিও জাঙ্গে জামালের কথা। ওই কথাগুলো মনে রেখে দিয়ে জাঙ্গে হিন্দের কথা আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন। ফলে ওসব কিচ্ছু না, মূল কথা হলো ভারতবর্ষ থেকে মুসলমানদের মায়ানমারের মতন করবে, এইটা হচ্ছে ওর মূল চক্র। বন্ধুগণ, আপনারা জানেন, শুধু আমরা ফাঁকা মাঠে অনেক চিল্লালো আবার কাজ হবে না। বর্তমানে ভারতবর্ষের যা অবস্থা, আমাদের কেন্দ্রীয় ভারতবর্ষের সর্ববৃহৎ সংগঠন মুসলিম পার্সোনাল ল বোর্ড, সেই মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে সিদ্ধান্ত গ্রহণ করবেন, আমরা সেই সিদ্ধান্ত মতন চলবো না চলবো না? চলবো ইনশাআল্লাহ। তা না হলে আগামী দিন যেমন আজকে যেমন ওয়াকাফ বিল এসেছে, আগামী দিন ইউনিফর্ম সিভিল কোড শুধু বাকি আছে। সেটা কি? হিন্দু ভাইরা মারা গেলে যেখানে শ্মশানে পড়াবে, আর আমার বাপ মরে গেলেও সেই শ্মশানে পড়াবে। এর নাম হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড। আপনারা সেটা মেনে নেবেন? সেটা এখন আসেনি। এখন যেটা এসেছে ওয়াকাফ বিল। আমার বাপ দাদা 14 পুরুষ মসজিদ মাদ্রাসায় দান করেছে, আমার সম্প্রদায়ের মানুষ পড়বে, ছেলেমেয়েরা চিকিৎসা করবে, খেতে পারবে, সেটাও নিয়ে এনেছে। ওয়াকাফের নানান রকম ব্যাখ্যা হচ্ছে। ওয়াকাফ যেটা হয়, আজকে প্রতিদিন পেপারের প্রথম পেজে লেখা আছে, আপনারা পড়বেন, অন্তত যারা না জানেন তারা পড়বেন। ওয়াকাফ হয় একবার, একবার হলে পৃথিবী যতদিন থাকবে সেই সম্পত্তিটা কারোর ব্যক্তিগত হরণ করার অধিকার কারো নেই। এটা হচ্ছে ওয়াকাফের নীতি নিয়ম। কেন করছে? ভারতবর্ষের অনেক কাজ আছে, মানুষ কিভাবে খাবে, মানুষ কিভাবে পড়বে, মানুষ কিভাবে চাঁদে পাঠাবো, ও শালাদের সে চিন্তা ভাবনা নেই। কি করে মুসলমানদের বাঁশ দেবে, কি করে সালাউদ্দিন আইয়ুবের বংশধরদের শেষ করে দেবে, সেই প্রচেষ্টা প্রথম থেকেই লেগে আছে। আর আমরা তার বিরুদ্ধে রুখে কিভাবে দাঁড়াবো? রোজার মাসে রোজা না করে আমবাগানে তোমার মানে কেউ বুঝতে পারছেন তো? তো এই জাজবায় কাজ হবে? যা হয়েছে হয়েছে। আমি আমাদের ছেলে মেয়েদের আর খারাপ পথে যেতে দেব না। বলুন কি করবেন? আমাদের যুবক সম্প্রদায়কে নিয়ে অনেক রাজনৈতিক দল খেলা করেছে। তা আমি আপনাদের পায়ে ধরে বলবো, যুব সম্প্রদায়কে পায়ে ধরে বলবো, আপনারা রাজনৈতিক খেলা খেলুন, কিন্তু নিজের অস্তিত্বকে শেষ করে নয়। আমরা আমার যুব সম্প্রদায়কে শেষ করতে দেব না। এক মুহূর্ত সময় নেই। আজকে ছোট ঘটক পুকুর তো আমরা বেশিক্ষণ সময় মিটিং করব না, কেননা অনেক গাড়ি লাইন পড়ে গেছে, অনেক অসুস্থ মানুষও থাকতে পারে। আগামী দিন যুব সম্প্রদায়কে দায়িত্ব নিতে হবে, ব্রিগেড ময়দান ভরাতে হবে।
কামরুজ্জামান ভাইরা এসেছেন, পশ্চিমবঙ্গে ভারতবর্ষের পার্সোনাল ল বোর্ডের নবনিযুক্ত সদস্য বাংলার সংগ্রামী নেতা কামরুজ্জামান সাহেব আছেন। তার নেতৃত্বে পশ্চিমবাংলায় ব্রিগেড ময়দানের ডাক হবে কয়েকদিনের মধ্যে। আপনারা তৈরি আছেন তো? রাজনৈতিক নয়, নিজের বাপের কবরস্থানকে বজায় রাখার লড়াই। এই লড়াই এক মুহূর্ত আমরা নিপাত করতে পারবো না, নিপাত করতে পারবো না। ফলে আবার আপনাদের পায়ে হাত জোড়ে বলবো, রাজনৈতিক নেতৃত্বের সঙ্গে থাকুন, নিজের অস্তিত্ব বজায় রেখে। হুমায়ুন কবিরের ভাষণ দেখেছেন মুর্শিদাবাদের, আমাদের নেকড়ে ধরা বাঘের মতন একটি বাঘ আজকে অস্বীকার করতে পারবো না। সে বলেছে, আগে আমার দল নয়, আগে আমার জাত, সতীর্থ জাত। আমরা এটাকে সাধুবাদ জানাবো। আরেকটি অনুরোধ করব জমিয়ত উলামা বাংলার পক্ষ থেকে, অনেক সংগঠন এবং ব্যক্তিগতভাবে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যিনি দায়িত্বে আছেন, মিডিয়ার মাধ্যমে বলতে চাই, আপনি আমাদের নেতৃত্ব অভিভাবক, আপনার কাছে আমরা দাবি করছি এই পশ্চিমবঙ্গের মুসলমানদের পক্ষ থেকে ওয়াকাফ বিলের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা যাতে হয় আপনি দেখবেন। এই গুটিকত কথা বলে অনেক বলার ছিল, প্রচুর গাড়ি আটকে আছে, সময় নষ্ট করব না। সংগ্রামী অভিনন্দন দিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা কেন এখানে এসেছি আমরা সবাই জানি। দীর্ঘক্ষণ বক্তব্য চলছে। সর্বপ্রথমে শুভেচ্ছা জানাই আমাদের আজকের আহ্বায়ক সঞ্চালক মাওলানা মিজানুর রহমান সাহেব মঞ্চে উপস্থিত আছেন। সকল মাওলানা, মুরব্বী, বক্তা এবং আমার মাওলানাগণ এবং আপনারা যারা এসছেন, আমরা আজকে কেন ঘটকপুকুর এই চৌমাথায় আমরা অবরোধ করেছি? আজকে দেখতে পাচ্ছি একটা বাস প্যাসেঞ্জার বসে আছে, তারা কষ্ট পাচ্ছে। আমাদের কি মাথায় কুকুরি কামড়েছে যে তাদের ওখানে দাঁড় করে আমরা কষ্ট দিচ্ছি? না বন্ধু, আমরা ঘুমাতে পারছি না। 1947 সালে যখন দেশ স্বাধীন হয়, যখন সর্বপ্রথম আমাদের জওহরলাল নেহরু সর্বপ্রথম প্রধানমন্ত্রী ছিলেন, একে একে করে আমরা 14 জনের মাথায় 15 জনের প্রধানমন্ত্রী পেয়েছি এই নরেন্দ্র দামোদর দাস নরেন্দ্র মোদীকে। ইনি জাদু দেখাচ্ছেন আমাদের।
ইনি জাদু দেখাচ্ছেন, সর্বসাধারণ মানুষকে রাস্তায় নামাচ্ছেন, বিশেষ করে মুসলিম কমিউনিটির মানুষকে। প্রথমে বললেন কি যে সমস্ত কালো টাকা আমরা সাদা করব আর সমস্ত আপামর জনসাধারণের ব্যাংকে 15 লাখ করে টাকা দেব। কোথায় তোমার টাকা, কোথায় তোমার জনসাধারণ? এই টাকা পরিবর্তন করতে গিয়ে আপনারা ভাবুন, প্রত্যন্তর গ্রামে একজন চাষি মানুষ, সে টাকা জমিয়ে জমিয়ে চাষ করে রেখেছিল, তার ছোট্ট শিশু, সে ব্যাংক পর্যন্ত জানে না। সে এবারে মাঠে কাজ করতে করতে শুনলো যে ব্যাংকে টাকা পরিবর্তন করতে হবে, মাঠের কাজ বন্ধ করে সে ব্যাংকে লাইন দিতে দিতে অগাত্য বুড়ো মানুষে প্রাণহানি হয়ে মারা গেল রোদে লাইন দিয়ে। এ জবাব কে দেবে? এর জবাব ওকে দিতে হবে। এরপর কি করলো? লাভ জেহাদি করলো, যেখানে মুসলমান ছেলে দেখছে মেয়ে দেখছে মিথ্যে অভিযোগ দিয়ে তাদেরকে প্রাণে মেরে দিচ্ছে। দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলে তাদেরকে প্রাণে মেরে দিচ্ছে। গরুর গোস্ত অর্থাৎ মাংস মিথ্যে করে যার ঘরের মধ্যে ফ্রিজের মধ্যে খাসির মাংস আছে তাকে ঘরে ঢুকে তার সমস্ত ফ্যামিলিকে মেরে দিচ্ছে। মানে কি? মানে হলো একটা, উনি চাইছেন যে এক রাষ্ট্র এক নায়ক এক আইন এক কানুন করবে। আরে মোদি, এটা হবে না। এটা মুসলমানের দেশ যেমন, আপনার জাতিরও দেশ তেমন। ভারতবর্ষকে স্বাধীন করতে গিয়ে 1 কোটি মুসলমান জেল কেটেছে, 5 লক্ষ মুসলমান ফাঁসি হয়েছে। ভারতবর্ষের ইতিহাস আজ বিকৃত হচ্ছে। হ্যাঁ, নিশ্চয়ই নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, জগৎ বল্লভ ইত্যাদি বিভিন্ন আমরা তাদের প্রাণ গিয়েছে নিশ্চিত। সাথে সাথে মাওলানা আশফাকুল্লাহ খান, খান আব্দুল গফফার খান, মাওলানা বিভিন্ন ধরনের নাম, যা অনেক আমার মনে আসছে না, বিভিন্ন তাদের নাম কিন্তু আমরা আজ দেখতে পাচ্ছি না। সর্বোপরি আমি সংক্ষিপ্ত বক্তব্য আমি এইটুকু বলতে চাই, আজকের যে শেষ অবস্থায় আমাদের যে পশ্চিমবাংলা আমরা সম্প্রীতির রাজ্য, একে অপরের ধর্মে আমরা যাই, একে অপরের অনুষ্ঠানে আমরা যাই। এখানে কিছু কলঙ্কিত অসভ্য মানুষ তারা বলছে যে আমরা নাকি জেহাদি। আরে জেহাদির কি দেখেছো? কিছু অসভ্য মানুষ আমার কোরআনটাকে বলছে বন্ধ করে দাও। আরে তোরা কোরআন শরীফ সম্বন্ধে কি জানবি? কোরআনের বিবরণ তোরা জানিস? যে কোরআনে কেতাবে একটা মানুষের জন্মের আগে থেকে, জন্ম থেকে মৃত্যুর পর থেকে মৃত্যু পর্যন্ত তার বিবরণ আছে, একটা পূর্ণাঙ্গ জীবন একটা কোরআনের মধ্যে, একটা পৃথিবীর সৃষ্টি থেকে শেষ পর্যন্ত। তাহলে সেখানে সে কোরআন না পড়ে সে বলছে কোরআন একটা কিরকম কোরআনকে বন্ধ করো। আরে স্টুপিড, তোদের মাথায় কিছু আছে? যে কাল্পনিক বইগুলো তোরা পড়িস সে তো কাল্পনিক, আর বাস্তব চরিত্র বইগুলো তোরা পড়, পড়ে তারপর তোরা কথাগুলো বল। যাই হোক, আমি এইটুকু বলি, আপনারা এসছেন কিসের জন্য? ওয়াকফ বিল। ওয়াকফ বলতে ওয়াকফটা কি আমার পূর্ব বক্তারা ব্যাখ্যা করে বলেছেন। আমাদের বাপ দাদা 14 পুরুষ, আমাদের মাদ্রাসা, আমাদের কবরস্থান, আমাদের মসজিদ, আমাদের খানকা শরীফ, আমাদের পীরত্বর যে সম্পত্তিগুলো আছে, এগুলো ওদের দানের সম্পত্তি নয়, এগুলো আমাদের পূর্বপুরুষ দান করেছে। কিসের জন্য? আমাদের ধর্মের সুরক্ষা রাখার জন্য। আর কি জন্য? হাজী মোহাম্মদ মহসিন তিনি দান করে গেছেন মানে লক্ষ লক্ষ কোটি কোটি সম্পত্তি গরিব দুস্থ অসহায় মুসলিম মেধাবী ছাত্রদের উন্নয়নের জন্য। আজকে তোমরা কি করছো? এই সম্পত্তিকে লুট করার জন্য কালা কানুন তৈরি করার চেষ্টা করছো। আমরা এই কানুন মানছি না, মানবো না, মানবই না। তাতে যদি পাঞ্জাবে কৃষকদের প্রতি অত্যাচার নামিয়েছিল, কৃষকের যে আইন এনেছিল সেই আইনে তারা রাস্তায় শুয়ে 1 বছর ধরে তারা আন্দোলন করেছিল। তাতে যদি আমাদের আন্দোলন করতে হয় এইভাবে, আমাদের নেতৃত্ব আছেন, তারা এইভাবে দিক নির্দেশ দেবেন, আমরা সেইভাবে আন্দোলন করব। এইটুকু বলছি। আরেকটু বলি, আমরা সকলে সম্প্রীতির মানুষ, সম্প্রীতি বজায় রেখে দীর্ঘক্ষণ আমরা এখানে জেহাদির কথা হচ্ছিল, আমাদের অন্যান্য ধর্মের মানুষও এই ভারতবর্ষে বাস করে, পশ্চিমবাংলায় বাস করে। তা যদি না হতো আমরা 24 জন মাত্র সংসদ, কিন্তু 288টা ওই পক্ষে পড়েছে, 232টা আমাদের পক্ষে পড়েছে। তাহলে কি জন্য পড়লো? তাহলে আমাদের এখানেও জ্ঞানী গুণী বুদ্ধিমান জীবী গোটা ভারতবর্ষে আছে। অন্যায়টাকে অন্যায়ভাবে, হিন্দুত্ববাদী উগ্র হিন্দুত্ববাদীকে আমরা পছন্দ করি না। আমরা হিন্দু বন্ধু বান্ধব আমাদের আছে, আমরা তাদের ধর্মে যাই, তারাও আমাদের ধর্মে আছে। এখানে অনেক সম্প্রীতির হিন্দু মানুষ এখানে বাস করে, আমরা তারাও আমরা তাদেরকে ভালোবাসি। এইটুকু বলি, আগামী দিন আমরা সকলে মিলেমিশে আমাদের এই যে আইন তৈরি করেছে আইনকে আমরা উচ্ছেদ করব। সকলকে ভালোবাসা অভিনন্দন দিয়ে এইটুকু আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জমিয়াতুল উলামায়ে বাংলার দক্ষিণ 24 পরগনার কোষাধ্যক্ষ মাওলানা ইয়াকুব সাহেবকে। এখন বক্তব্য রাখছেন ইমাম কমিটির অন্যতম সদস্য, নারায়ণপুর অঞ্চল ইমাম কমিটি জনাব হজরত মাওলানা বাকিবিল্লাহ সাহেব।
আসসালামু আলাইকুম। হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফিহি। শ্রদ্ধেয় আজকে সবার সভাপতি, বিভিন্ন সংগঠন থেকে আগত এবং আমরা যারা সকলে উপস্থিত হয়েছি সকলকে শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে ঘটকপুকুরে এই রাজপথে শুধু আজকের নয়, যখনই কোনো অন্যায় হয়েছে সেই অন্যায়ের প্রতিবাদে ইমাম সংগঠন সর্বদা এই রাজপথে প্রতিবাদ করেছে, এটা ঠিক না বেঠিক? আমরা জানি কলিকাতার আরজি করে একজন অভয়া ধর্ষণ হয়েছিল, সেদিনও ইমাম সংগঠনের পক্ষ থেকে প্রতিবাদ হয়েছে, আপনারা জানেন তো। আনন্দবাজার পত্রিকায় সেটা হাইলাইট করা হয়েছিল। আমরা বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য আপনারা রোজা রমজান মাসে চপ খেয়েছেন না? এটা চপ একটা ভালো মানে সুস্বাদু খাদ্য, না খেলে যেন রোজা হয় না। যারা চপ ভাজে দেখবেন আপনার তেল কড়ায় দিয়েই চপ ছাড়ে না, ওরা মাঝে মধ্যে একটু বেসন ছেড়ে চেক করে যে তেলটা গরম হয়েছে কিনা, ঠিক না বেটে? তো এরা চেক করার জন্যে আমাদের কোরআনের বিরুদ্ধে গেল যে কোরআনের আইন রয়েছে তিন তালাক, এটা ভুল। তখন আমাদের মুসলমান আমরা অনেকে ঘুমিয়ে পড়লাম, ও মৌলভী সাহেবরা বলুক ও ফতোয়া আমরা বুঝি নে, কি বলেন ঠিক না বেঠিক? আমরা কথা বুঝতে পারছেন তো? আমরা বুঝি না, মৌলভী সাহেবরা ফতোয়া দেখ। আচ্ছা, নরেন্দ্র মোদী কোন আপনার ইউনিভার্সিটি থেকে কোন অ্যারাবিক আপনার ডিগ্রি করেছে বলেন তো? হ্যাঁ, সে কোরা মানে দাঁড়িয়ে রেখেছে ঠিকই, কি বলেন? বেচারা আমাদের মানে হোসেন দেখলে এর নাক সিটকয়, কিন্তু হাসিনা দেখলে, কথা বুঝেন তো, হোসেন দেখলে নাক সিটকয়, হাসিনা দেখলে কোলে টানে। আসলে ডালমে কুছ কালা হয়। আমরা মুসলমান, আমাদেরকে জানতে হবে পৃথিবীর তিনটে শক্তি। প্রথম শক্তি যেটা হচ্ছে আপনার কলমের শক্তি, সেটা আপনার ওই মুড় মুড় দিয়ে তোমার মানে সই করিয়ে নিয়েছে। আর একটা জনবল, দিল্লির পার্লামেন্টে ওরা মেজারমেন্ট, তাই জনবল দেখিয়েছে। আর একটা হচ্ছে বাক শক্তি। বাক শক্তিটা কি? নারায়ে তাকবীর। না, এরকম দিলি তো তোমার নরেন্দ্র মোদী কালকেই পালাবে, আর এক্ষুনি চলে যাবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নরেন্দ্র মোদী দূর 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 হটো,
দূর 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 হটো,
নরেন্দ্র মোদী দূর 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 হটো,
দূর হটো, দূর হটো,
অমিত শাহর কালা হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
অমিত শাহর কালা হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই আওয়াজ আমাদেরকে দিকে দিকে দিতে হবে।
এই আওয়াজ আমাদেরকে দিতে হবে। আমরা বর্তমান যে রাজ্য সরকার হয়তো আমাদেরকে অনেকভাবে তোষামোদি করছে, তাদের অনেক এমপি সেলাইন টেনেছে। ভোটের সময় তো সেলাইন টানতে হয় না, ভোটের সময় তো আপনার গরম লাগে না, ভোটের সময় তো আপনি ঠিকই প্রচার করে গিয়েছেন। যেদিনে পার্লামেন্টে বিল পাস হচ্ছিল আপনারা সেলাইন টানছেন, কারোর ভাগ্নির জন্মদিন হচ্ছিল। এগুলো আমাদের খেয়াল রাখা দরকার, ঠিক না বেঠিক? আমাদের পক্ষে যখনই কোন রকমের আওয়াজ আসে, মুসলমানের বিপক্ষে যখনই কোন রাঙানো চোখ দেখা হবে, মুসলমান একতাবদ্ধ ভাবেই আমরা লড়াই করব। এটা পারবো কি পারবো না? আমরা যেটা বলবো তার থেকে আপনারা আরো বেশি জানেন। গোটা ভারতবর্ষে ফেসবুক আর ইউটিউবে আপনাদের পকেটে পকেটে কোন নেতা কি বলছে, রাতের অন্ধকারে কি হচ্ছে, কোন জায়গায় প্রতিবাদ হচ্ছে, আমরা সবাই জানি। এখন আমাদের কোরআন আল্লাহ বলছে ওয়াতাসিবু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাক। আমরা আল্লাহকে মানি, সবাই বলে আল্লাহকে মানি। আমার আল্লাহ বলছে ওয়াতাসিবু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাক, বান্দা এক হয়ে যা, দেখ তোরা যদি এক হয়ে যাস কোন বাতিল শক্তি তোদের ক্ষতি করতে পারবে না। A farmer had a three sons, they are always called. একটা কৃষকের তিনটে পুত্র সর্বদা ঝগড়া করত। কৃষক তিনি একটা স্টিক বান্ডিল লাঠির বোঝা ছেলেদেরকে দিয়ে বলল ভাঙো। শক্তিশালী ছেলেরা ভাঙতে পারলো না, লাঠি একটা একটা বার করে দিয়ে বলল ভাঙ। অনাসে ভেবে বলল, কৃষক বোঝাতে চেয়েছে তোরা যদি লাঠির বান্ডেলের মতো এক হয়ে যাস তাহলে তোদের ক্ষতি করতে পারবে না। আমরা বিহারি বাঙালি নয়, কালো সাদা নয়, দল মত পণ নয়, আমাদের কাবা এক, আল্লাহ এক, রাসূল এক। আমরা সেই আল্লাহর জন্য পৃথিবীর জমিনে যেখানে আমরা থাকবো, মুসলমানের বিপক্ষে, আমাদের বিপক্ষে কোনো কথা গেলে মুসলমান আবারও
ও নরেন্দ্র মোদী হুঁশিয়ার, ও গদি তোমায় ছাড়তে হবে। আরে মুসলিমরা ওয়াকফ বিল বাতিল করিয়ে ছাড়বো, গদি তোমায় ছাড়াবে।
মুসলমান পুনরায় আবারও একবার বদরের মতো, ওহুদের মতো, খন্দকের মতো জিহাদ শুনেছি, একবার লড়াই করেই মুসলমান দেখবে। জোরে বলুন।
অতএব আমাদেরকে একতাবদ্ধ হতে হবে, আমাদেরকে এক হতে হবে। পঞ্চায়েতে যান, বিডিও যান, থানায় যান, আপনি প্রশাসন বিভাগের কাছে আপনি যখনই যাবেন, বিডিও যখন যাবেন, কোন মুসলমানকে যদি কোন প্রশাসনের লোক অপমান করতে চায়, আপনার ইমানের দায়িত্ব, আপনি পাশে দাঁড়াবেন, ঠিক না বেঠিক? ট্রেনে একজন চাচা মোবাইল পকেট থেকে বার করেছে, একজন মহিলা তাকে চড় মারছে, দেখেছেন না? বলেন ওই ট্রেনে আর সব মুসলমান, একটাও মুসলমান ছিল না? কি মনে হয় ছিল না? মুর্শিদাবাদের মতো ট্রেনে যেখানে 1000-এর মধ্যে আপনার 900 মুসলমান প্যাসেঞ্জারই করে, আমরা মুসলমান মার খেয়েই যাচ্ছি। না, এটা আগামী দিন হওয়া যাবে না। কোন প্রশাসন যদি আপনাকে হেনস্থা করে, গাড়ি ধরে বাড়ি ধরে, আপনি অবশ্যই খবর পেলে মুসলমান তার পাশে দাঁড়ান। নবী বলেছেন মুসলমান কুল্লু মুসলিমুনা ইখওয়াতু, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই। অতএব এই সময়ে আমার নবীর কথা মানা আমাদের জরুরি, ঠিক না বেঠিক? কোন রাজ ধর্ম, কোন জাত পাত না ভেবে আমরা মুসলমান বর্তমানে এক হয়ে যাব। আইন যেটা হচ্ছে আইন হবে, আইন যেটা হচ্ছে তার পথে তারা থাকবে, কিন্তু আমরা আমাদের আন্দোলন করব। কবরস্থান এটা তোমার আপনার ওই টাকলার দেশ নয়, টাকলার চেনেন তো? হ্যাঁ, ওই টাকলার দেশ নয়। আন্দোলন চলতে থাকবে। আগামী 26-এ কবর দিতে হবে। যে কবর নিতে চাচ্ছে এই কবরে নরেন্দ্র মোদীর দলবলকে আমাদের কবর দিতে হবে। এটা আমরা চান কিনা? কোন মুসলমান যদি বিজেপির তোষামোদি করে, কোন মুসলমান বিজেপির যদি তোষামোদি করে, ভালো বললেই বার চালাতে হবে, ঠিক না বেঠিক? অতএব এই বিজেপির মতো শয়তান, এই নরেন্দ্র মোদী নিজের বউ যশোদা বেন তাকে তালাক দিয়ে তার বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছে। তার কি অপরাধ? সে নারী না? এই নরেন্দ্র মোদী, তোর বউকে হিজড়া, তুই পরীক্ষা করে দেখেছিস কি? তোর বউকে বাপের বাড়ি পাঠিয়ে দিলি, আর মুসলমানদের বউদের নিয়ে তোর এত জ্বালাতো। আগে বলেছি হোসেনে অ্যালার্জি, হাসিনায় না। হোসেনে অ্যালার্জি, হাসিনায় না। এই ভারতবর্ষ ছাড়া হাসিনার আর কি কোনো জায়গা ছিল না? না, নরেন্দ্র মোদী যেতে দেবে না। এত মহব্বত, যাওয়া যাবে না বাবু, তোমাকে থাকতে হবে। ও ভাই, হোসেন নাম শুনলে তাদের তাড়াও, হোসেন নাম শুনলে মারো, কিন্তু হাসিনা আসলে আমার পার্লামেন্টে পাঠাও, আমার দেশে পাঠাও। ভাই, আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আগামী দিন আইনি প্রক্রিয়ায় যারা আইনি মুসলমান, যারা আইনি সভা বোঝে, যারা আইন বোঝে, আসাদুদ্দিন ওয়াইসি আইন বোঝে, কেস করিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ।
এ ভাই, মুসলমান যারা যেভাবে লড়তে পারে সেভাবে লড়ার প্রস্তুতি নিচ্ছে। আমরা যে লড়াইটা লড়তে পারি, আজকের মনে হচ্ছে ঘটক পুকুরের রাস্তা বন্ধ করে হাজার হাজার লোক এই রাস্তায় যাওয়া আসা করতো, তাদের আপনার কত কর্মজীবন বিঘ্ন হয়ে গিয়েছে। আরে
একটু অ্যাম্বুলেন্সটা ছেড়ে দেবেন, পিছনে যারা ভাইরা আছেন সংগ্রামী বন্ধুরা, পিছনে অ্যাম্বুলেন্সটা ছেড়ে দেবেন।
হয় তো আমাদের এটাই কথা। অনেক তথ্য আছে যেটা আপনারা জানেন, ওইটাই পুনরাবৃত্তি না করে আমি শুধু এতটুকু বলবো, আমরা মুসলমান আগামী দিনে যে কোনো জায়গায় যে কোনো অবস্থায়, আজকের আমাদের বোলাক ইমাম মাওলানা মিজানুর রহমান সাহেব ডেকেছে তাই নয়, যদি মুসলমানের জন্য কোনো জায়গায় ডাক আসে, একা যদি কোনো জায়গায় বিপদে পড়ে, ফেসবুকে সে যদি পোস্ট করে, আমরা সেখানে গিয়ে মুসলমানের পক্ষে দাঁড়াবো, এটা রাজি আছে? আরো একবার আমরা বলি, নরেন্দ্র মোদী দূর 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 হটো, নরেন্দ্র মোদী দূর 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 হটো,
দূর হটো, দূর হটো, দূর হটো, দূর হটো,
অমিত শাহের কালা হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, পুলিশের লাঠি বেতের কাঠি মানছি না, মানবো না, আমাদের ধর্মে আঘাত হলে আমরা কাউকে ছাড়বো না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও, মানছি না, মানবো না, ছাড়ছে না, ছাড়বো না।
আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিক, ন্যায়ের পথে আমাদের এক হওয়ার তৌফিক দিক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।